হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Momita Afrin Mithil স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আজকে আমরা সব কাজিনরা মিলে একটা ছোটোখাটো পিকনিক করব, সেই কারণে পিৎজা বানাবো, ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন। পিৎজা বানানোর জন্য প্রথমে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, লবণ দিয়ে। তারপর এগুলো ভেজে নিব। এগুলো এখন আমি ভেজে নিচ্ছি। এবার আমি একটি প্যানে অয়েল ঢেলে নেব। অয়েলগুলো হাতে এবং প্যানে দু জায়গায় ভালো করে লাগিয়ে নিব। এবার ডোটাকে দিয়ে ভালো করে একটা পিৎজার শেপে আনবো। আমার পিৎজার শেপ দেখে আবার কেউ অজ্ঞান হয়ে যায় না, আমি এমন করে করি, যেহেতু আমি প্রফেশনাল পিৎজা মেকার না এবং রাঁধুনি না। এখন আমি ডোটা ভালো করে করে কাঁটা চামচ দিয়ে কোপাবো, তারপর সস দিয়ে দিব। সস মাখিয়ে নেওয়ার পর আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই পেঁয়াজ দিয়ে কাজ চালাচ্ছি। পেঁয়াজ দিব, এবার কিছু কাঁচামরিচ দিব। টমেটো বাসায় ছিল না, তার কারণে হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছে কিছু না থাকায় বাসায় যা যা ছিল তা দিয়ে বানিয়ে নিলাম। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেন ভালো করে সব দিকে যাতে হয় তা সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার আমি চিজ দিব। চিজ এতটা খেতে ভালো লাগে না, তাই অল্প করেই দিলাম। এবার চুলায় বসিয়ে লো হাইটে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকনায় মুখায় কাগজ লাগিয়ে দিতে হবে। এবার 30 মিনিট ওয়েট করব। 30 মিনিট পর আমার পিৎজাটা একদম পারফেক্ট হয়েছে। এবার নামিয়ে নিব। একটু লেগে ধরেছে।
দেখতে খুব ইয়াম্মি জুসি হয়েছে। এবার চিকেন ম্যারিনেট করে রাখবো, সে কারণে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা লেগ পিস নিয়েছি, যেহেতু আমরা চারজন, তাই হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের কম। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব সেম। তারপর দিব আদা রসুন বাটা, তারপর দিব সয়া সস। এগুলো দিয়ে ভালোভাবে মেখে 20-30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আমি 20 মিনিট রেখেছি, যেহেতু সময় ছিল না। 20 মিনিট পর আমি আটা নিয়ে নিচ্ছি। আটার মধ্যে আমি লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি। তারপর একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে দিয়েছি লবণ স্বাদ মতো। তারপর চিকেনটা ভালো করে কোট করে নেব। কোট করার শেষে আমি ভাজি করে নেব। ভাজি করার সময় ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তাই ক্লিপটা অ্যাড করতে পারিনি। এটা ডুবো তেলে ভাজতে হবে, অল্প আঁচে ভাজতে হবে যাতে সিদ্ধ হয় ভিতরে। অফ ক্যামেরায় আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিয়েছি। এগুলো কিভাবে করেছি সেটা বলে দেই। ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রথমে আলু কেটে নিয়ে ফ্রেঞ্চ ফ্রাই শেপ এনে তারপর সিদ্ধ করে নিয়েছি। হালকা সিদ্ধ করার পর ঠান্ডা হওয়ার পর ভেজে নিব ডুবন্ত তেলে। এই তো আমার সব রান্না শেষ, এখন নিয়ে রাখছি, পরিবেশন করছি। খুব মজা হলো আজকে।
আরেকটা কথা বলি, যেহেতু আমি ফার্স্ট টাইম ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সবাই মিলে খাচ্ছি, তোমরা দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।